হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় নীতিশ স্যার, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে AEC-Bengali-র অতি গুরুত্বপূর্ণ কিন্তু কয়েকটি প্রশ্ন নিয়ে আজকে আলোচনা করবো 2 নম্বরের। আমি যে সেশনগুলো শুরু করছিলাম, তোমরা দেখো বড় প্রশ্নগুলো সবাই লিখতে পারবে এবং তার উপরে আমি কিন্তু প্রত্যেকটা প্রশ্ন তোমাদের রেকর্ডেড ক্লাস করে দিয়েছিলাম। কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে তোমাদের আমি যে ক্লাসগুলো দিচ্ছি সেগুলো কিন্তু 2 নম্বরের প্রশ্নগুলো তোমাদের বুঝিয়ে দিচ্ছি। দেখো বোঝাটা খুব ইম্পর্টেন্ট, তার কারণ তুমি যদি না বুঝতে পারো পরীক্ষায় কিন্তু উপস্থাপনাটা তোমার খুব একটা ভালো হবে না। তো আজকে সেকেন্ড সেমিস্টার তোমাদের যাদের AEC-তে কম্পালসারি বেঙ্গলি রয়েছে তাদের জন্য আজকে আলোচনা করব সামাজিক পত্র কাকে বলে। তো স্টুডেন্টস, ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে প্রতিদিনের মতো আজকেও বলবো, যারা এখনো পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি এবং তুমি সাবস্ক্রাইব করে থাকলে তোমার বন্ধু বান্ধবরা এখনো সাবস্ক্রাইব করনি তাদেরকে বলো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার কথা। এবং আমাদের কিন্তু প্রত্যেকটা ক্লাস খুব ইনফরমেটিভ, প্রত্যেকটা টিচার যেভাবে তোমাদের জন্য ক্লাসগুলো দিচ্ছেন সত্যিই অসাধারণ ক্লাসগুলো সেগুলো, কারণ আমি বলছি না, সেটা স্টুডেন্টরাই কিন্তু কমেন্ট করে জানাচ্ছে। আমাদের একটা ভিডিওতে যাও এবং কমেন্টসগুলো একবার চেক করো, তাহলেই তোমরা বুঝতে পারবে যে স্টুডেন্টসদের কেমন তোমার হচ্ছে রিপ্লাই আমরা পাচ্ছি। তো স্টুডেন্টস, তোমাদের এই যে রিপ্লাইগুলো, এই যে মেসেজগুলো আমাদের কিন্তু অনুপ্রেরণা যোগায় আরও ভালো করে ক্লাসগুলো দেওয়ার জন্য। তো তোমরা অবশ্যই কমেন্টস করো, আমাদেরকে জানাও, উৎসাহ দাও, তাতে আমরা কিন্তু আরও ভালো ক্লাসগুলো নিতে পারবো। চলো শুরু করছি আজকের ক্লাসটি। এবং তার আগে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, তোমরা এখনো পর্যন্ত যদি আমাদের কাছ থেকে নোটস পত্রগুলো নিতে চাও, দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাদের, তোমরা দেখতে পারো যে আমাদের কিন্তু এই যে প্রত্যেকটা কাজ কিন্তু ম্যাক্সিমাম টাইপিং আকারে কিন্তু হয়। জাস্ট একটা ট্যাবের মাধ্যমে তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে প্রত্যেকটা জিনিস কিন্তু আমাদের খুব সুন্দরভাবে টাইপিং করে কিন্তু আমরা দিয়ে থাকি এবং প্রত্যেকটা জিনিসের কিন্তু আমরা চেষ্টা করি তোমাদেরকে সেগুলোকে খুব সুন্দরভাবে প্রোভাইড করা। আমাদের 2 নম্বরের নোটসগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই যে 2 মার্কসের যে নোটসগুলো আছে, দেখো প্রত্যেকটা নোটস এত সুন্দরভাবে, প্রত্যেকটা নোটস কিন্তু আমরা তোমাদেরকে খুব সুন্দরভাবে দেওয়ার চেষ্টা করছি এবং দিচ্ছি। তাতে কি হচ্ছে যে ছাত্রছাত্রীরা আমাদের কিন্তু যে এটাকে প্রিন্ট আউট করে খুব সুন্দরভাবে পড়তে পারছে, এটা একটা ভালো দিক ছাত্রছাত্রীদের মধ্যে, এবং তোমরা লিখে নিয়েও কিন্তু পড়তে পারবে। তো স্টুডেন্টস, তোমরা যদি পেতে চাও এই নোটসগুলো তাহলে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। আমাদেরই অফিসিয়াল নাম্বার 6295916282 নাম্বারে এবং 7076398606 নাম্বারে SMS করে বলতে পারো যে স্যার আমি রেজিস্ট্রেশন করতে চাই, আমি আপনাদের কাছ থেকে নোটসগুলো পেতে চাই, আমার এই এই সাবজেক্টগুলো রয়েছে। আমাদের অফিসে যে টিচার আছে সেই টিচার তোমায় রিপ্লাই দেবেন, তোমাকে স্ক্যানার দেবেন, তুমি পেমেন্ট করে রিসিভ কপি পাঠালে পরে সাথে সাথে কিন্তু তুমি সম্পূর্ণ নোটসটা পেয়ে যাচ্ছ। তোমাদের টোটাল কোর্স ফি 999 রুপিস। এই 999 টাকার বিনিময়ে তোমরা মেজর পাচ্ছ, মাইনর পাচ্ছ, এমডিসি পাচ্ছ, বিএসসি পাচ্ছ, এইসি পাচ্ছ, এসএসসি পাচ্ছ। পুরো 6টা সাবজেক্টের প্যাকেজ কিন্তু আমাদের মাত্র 999। চলো শুরু করছি আজকের ক্লাসটি।
দেখো, সামাজিক পত্র কাকে বলে? প্রথম প্রশ্ন, যে সামাজিক কর্মকাণ্ডের নিমিত্তে যে পত্র রচনা করা হয় তা হলো সামাজিক পত্র। সামাজিক পত্র কি? সমাজে তোমরা জানো বিভিন্ন অনুষ্ঠান হয়, যেমন কি বিবাহ, তাই না, জন্মদিন হতে পারে, অন্নপ্রাশন হতে পারে, শ্রাদ্ধানুষ্ঠান হতে পারে, ইত্যাদি কাজে যে আমরা যে আমন্ত্রণ পত্র বা নিমন্ত্রণ পত্র প্রোভাইড করে থাকি সেটাকে কিন্তু সামাজিক পত্র বলা হয়। তাহলে আমন্ত্রণ পত্রগুলো কিন্তু সামাজিক পত্রের মধ্যে পড়েছে। তাহলে মানুষ যেহেতু সামাজিক জীব বা সমাজবদ্ধ জীব, সেহেতু একটা সমাজে বসবাস করতে গেলে মানুষের মধ্যে আমরা যেমন বৈবাহিক সম্পর্ক স্থাপন দেখি, আমরা সেরকমভাবে একইভাবে শ্রাদ্ধানুষ্ঠান দেখতে পাই, আমরা কিন্তু আরও যে সমস্ত কারো বিবাহ বার্ষিকী হতে পারে, তো ইত্যাদি কারণের জন্য, বা কারো মৃত্যুবার্ষিকী দিবস হতে পারে, ইত্যাদি কারণের জন্য যখন আমরা পত্রাকারে কারো কাছে আমরা নিমন্ত্রণটা পাঠাই তখন সেটাকে কিন্তু আমরা সামাজিক পত্র বলে বলছি। তো স্টুডেন্টস, আশা করি তোমরা সামাজিক পত্র কাকে বলা হয় তোমরা বুঝতে পেরেছো। সামাজিক পত্র নিয়ে অন্ততপক্ষে তোমাদের কোনো অসুবিধা থাকার কথা নয়। তো কেমন লাগলো ক্লাসটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। আমাদের সঙ্গে থাকো, আমাদের পাশে থাকো, আমাদের উৎসাহিত প্রদান করতে থাকো, তাহলে কিন্তু আমরা আরও ভালোভাবে তোমাদের জন্য ক্লাসগুলো আনতে পারবো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে ভুলো না। Thank you so much, thanks for watching, after all, thank you.